বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর ড্রেস এটা, সিলভার কালার সঙ্গে মেরুন কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর আনকমন একটা ড্রেস। দেখেন ড্রেসের লুকটা দেখেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাজের মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, কি পরিমাণ গর্জিয়াস ভাবে কাজ করা আছে হাতাটা দেখেন, কত বড় সাইজ ওড়না, বিগ সাইজ ওড়না। প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এই হচ্ছে ড্রেস, ব্ল্যাকের মধ্যে পুরা সিলভার কালার জড়ি দিয়ে ইয়ে হবে, কাজটা হবে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে গলা, গলা বের হবে এখান থেকে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাজের উপরে স্টোন দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতা, দেখেন হাতাটা কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ গর্জিয়াস ভাবে কাজ করা আছে হাতাটা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনা কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা খুব সুন্দর, সিলভারের সঙ্গে কিন্তু মেরুন কালার। দেখেন কত বড় সাইজ ওড়না, বিগ সাইজ ওড়না। এই হচ্ছে ওনার কাজ, ওনার কাজের কোয়ালিটি থাকবে এরকম প্যানেল। আর এটা হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু এরকম দুই আঁচলে এরকম চড়া প্যানেল পেয়ে যাবেন দেখেন। তো এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম হবে। এগুলো ড্রেসের লেন্থ পাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ফ্রি সাইজ একটা কামিজ, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।